বলি কাদেরকে বলা হয়? সূরা ইউনুসের 62 নম্বর আয়াতের রব্বে কারিম বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা হয়েছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও। হুজুর, ওলি কারা? ওলি কাদেরকে বলা হয়? কিতাবের ভিতরে দেখলাম ওলি হয়েছে দুই প্রকার। কয় প্রকার? এক নম্বর ওলি হচ্ছে ওলিয়ে সালেক, আর এক প্রকার ওলি হচ্ছে ওলিয়ে মজজুব। কি? ওলিয়ে মাজজুব। ওলিয়ে মাজজুব যারা রয়েছে তারা জাহিরিভাবে নামাজ পড়ে না, তারা জাহিরিভাবে রোজা রাখে না, তারা জাহিরিভাবে হজ করে না, তারা জাহিরিভাবে জাকাত দেয় না, কিন্তু তারপরও তারা আল্লাহর ওলি। তো এই মাজজুব ওলি সম্পর্কে আমি একটু আলোচনা করব। করব তো? নামাজ না পড়ে কিভাবে ওলি হয়, রোজা না রেখে কিভাবে ওলি হয়, বলবো তো একটু। তরিকতের ভিতরে অনেকগুলো ক্লাস রয়েছে, তার ভিতরে একটা ক্লাস হচ্ছে ওয়াহাদাতুল উজুদ। আব্বা, একটা ক্লাসের নাম হচ্ছে ওয়াহাদাতুল উজুদ। এই ওয়াহাদাতুল উজুদে যখন আল্লাহর আউলিয়ারা যায় তো গিয়ে অনেকে পাগল হয়ে যায়। কি হয়ে যায়? এই যে দেখেন না, আমাদের সমাজের ভিতরে ছেলে মেয়েরা ভালোবাসা করে, প্রেম প্রীতি করে না? অনেক ছেলে মেয়েকে ভালোবাসে, 2 বছর 3 বছর ধরে ভালোবাসতেছে, 3 বছরের মাথায় মেয়ে বলতেছে আমি তোমাকে আর ভালোবাসবো। তখন ছেলে ওই মেয়ের ভালোবাসায় আস্তে আস্তে খাবার ছেড়ে দেয়, আস্তে আস্তে ঘুম ছেড়ে দেয়, আস্তে আস্তে ঘর ছেড়ে দেয়, শুকাতে থাকে, শুকাতে থাকে। হুজুরের কাছে নিয়ে যায়, হুজুর আমার ছেলেকে মনে হয় জিনে ধরছে, একটু ফু দিয়ে দেন। হুজুরে ফু দিতেছে, ভালো হইতেছে না। আসলে কি এই ছেলেরে কি জিনে ধরছে না মায়ায় ধরছে? আবার দেখবেন অনেক মেয়ে রয়েছে ছেলেকে ভালোবাসে, ছেলেকে ভালোবাসে, ছেলে বলছে তোমার সাথে আমি আর প্রেম করব না। তখন ওই মেয়ে ওই ছেলের ভালোবাসায় অনেক সময় অনেকে ফাঁসি দিয়ে দেয়, দেয় না? অনেকে রয়েছে আস্তে আস্তে ঘুম বাদ দিয়ে দেয়, খাবার ছেড়ে দেয়, ঘর থেকে বের হয়ে যায়, যায় না? আবার দেখবেন এই যে মাদ্রাসায় আমরা ছাত্র ভাইরা এসেছি না পড়ার জন্য, অনেক ছাত্র ভাইরা দেখবেন পড়তেছে 12 পারা, 13 পারা, 14 পারা, 15 পারা, 16 পারার মাঝখানে গিয়ে দেখবেন হঠাৎ করে পড়তে পড়তে পাগল হয়ে যায়, যায় না বাবা? অথবা কালকে মেট্রিক পরীক্ষা দিবে, রাত্রে 1টায় 2টায় পড়তেছে, পড়তে পড়তে হঠাৎ করে পাগল হয়ে যায়, যায় না হুজুর? তো কেউ পড়তে পড়তে পাগল হয়, কোনো ছেলে মেয়েকে ভালোবাসার জন্য পাগল হয়, কোনো মেয়ে ছেলেকে পাওয়ার জন্য পাগল হয়। তো ছেলে মেয়েকে পাওয়ার জন্য যদি পাগল হতে পারে, ছেলে মেয়েকে পাওয়ার জন্য যদি পাগল হতে পারে, আর মেয়েও যদি ছেলেকে পাওয়ার জন্য পাগল হতে পারে, কেউ যদি পড়তে পড়তে পাগল হতে পারে, তো ছেলে যদি মেয়েকে পাওয়ার জন্য পাগল হতে পারে আর মেয়েও যদি ছেলেকে পাওয়ার জন্য পাগল হতে পারে, তাহলে কি আল্লাহর আউলিয়ারা আল্লাহকে পাওয়ার জন্য পাগল হতে পারে না? পারে না বাবা?
তো ওই যে ওয়াহদাতুল উজুদ একটা ক্লাস রয়েছে, এই ওয়াহদাতুল উজুদ ক্লাসে যখন চলে যায় তখন আল্লাহর আউলিয়ারা হঠাৎ করে পাগল হয়ে যায়। কিভাবে চলে যায়? আমি দেখলাম এরকম আল্লাহর অনেক আউলিয়া রয়েছে, যখন ওয়াহদাতুল উজুদে গিয়েছে তার শরীর থেকে পোশাক চলে গিয়েছে, ল্যাংটা হয়ে গেছে। কি হয়েছে? ওই যে আমরা বলি না ল্যাংটা বাবা, এরকম অনেক ওলির কাহিনী দেখেছি। ওয়াহদাতুল উজুদে যখন গিয়েছে, জঙ্গলে চলে গিয়েছে, জঙ্গল থেকে ফেরত আসে নাই। এরকম অনেক ওলির জীবনী দেখেছি, ওয়াহদাতুল উজুদে যখন গিয়েছে, গর্তে গিয়েছে, গর্ত থেকে আর ফেরত আসে নাই। এরকম অনেক ওলির জীবনী দেখেছি, ওয়াহদাতুল উজুদে যখন গিয়েছে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছে, আর ফেরত আসে নাই। এরকম অনেক আউলিয়াদের জীবনী দেখলাম, যখন ওয়াহদাতুল উজুদে গিয়েছে নদীতে ঝাঁপ দিয়েছে, আর নদী থেকে ফেরত আসে, নদী থেকে ফেরত আসে। কয়েকজন অলির নাম বলি এরকম যারা মাজজুব হয়েছে। এই যে আমাদের চাঁদপুর বেলতলি সোলাইমান ল্যাংটার নাম শুনেছেন আপনারা? ল্যাংটা বাবা। এই সোলাইমান ল্যাংটা রহমাতুল্লাহ আলাইহি যখন ওয়াহদাতুল উজুদে যখন গিয়েছে, তো হঠাৎ তার শরীর থেকে পোশাক চলে গিয়েছে, আর পোশাক পরিধান করতে পারে। আরেকজন বলির নাম বলি, মুন্সিগঞ্জ হযরতে কদম আলী মস্তান রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? এই কদম আলী মস্তান রহমাতুল্লাহ আলাইহি যখন ওয়াহদাতুল উজুদে গিয়েছে, তেনার নিজের লজ্জা স্থান এক পাথর নিচে রেখেছে, আর এক পাথর উপর দিকে দিয়ে তার নিজের লজ্জা স্থান নিজে ছেঁচে ফেলে দিয়েছে। কয়, তোর কারণে আমি আল্লাহকে ডাকতে পারি না, আমার আল্লাহর লগে প্রেম করতে পারি না। আরেকজন বলির নাম বলি, মোহাম্মদপুর শহর কুতুব হায়দার বাবা বলা হয়। কি বাবা? এ হায়দার বাবা যখন ওয়াহদাতুল উজুদে গিয়েছে, তো সে সাথে সাথে সে রুকু হয়ে গিয়েছে, আর কখনো সামি আল্লাহু লিমান হামিদা বলতে পারে? এই রুকু অবস্থায় তার ইন্তেকাল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তো এরকম বাবা দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন বাস স্ট্যান্ডে অনেক পাগল দেখা যায়, দেখা যায় না? অনেক সময় দেখা যায় চায়ের দোকানদার ভাইরা তারা কি করে, পাগল দেখলে গরম পানি মেলা মারে, চা ধরে ফিক্কা মেলা মারে, ছোট ছোট মাসুম বাচ্চারা ইট মারে, পাটকেল মারে, থুতু মারে, মারে না? সাবধান বাবা, পাগলকে কখনো আঘাত করা যাবে? পাগলকে যদি আঘাত করো তো গিয়ে দেখবা তোমার ঘরে আগুন জ্বলে, তোমার ঘরে তোমার মা বাবা সব পুড়ে কয়লা হয়ে গিয়েছে। তুমি পাগলকে যদি আঘাত করো, তুমি হঠাৎ করে শুনতে পাবা যে তোমার মা বাবা তারা রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছে, দেখবা অ্যাক্সিডেন্ট করে গাড়ি সব যারা আছে সব ডেড বডি হয়ে গিয়েছে, সব মারা গিয়েছে। অথবা তুমি যাবা, তুমি হঠাৎ করে দেখবা গাড়ির তলে তুমিও পড়ে মারা যাবা। পাগলের মনে কষ্ট দেওয়া যাবে? পাগলের মনে কষ্ট দেওয়া যাবে? কেন কষ্ট দেওয়া যাবে না বাবা?
এই কারণে দেওয়া যাবে না কিতাব। এটা বুখারীর হাদিস। রসুল আরবি বলেছে, জগতের ভিতরে এরকম কিছু আল্লাহর ওলি রয়েছে যাদের চুলগুলো ময়লা, যাদের জামাগুলো ছিটা ফাটা, যাদের চেহারা সুন্দর না, মানুষ দেখলে ঘৃণা করে। এরকম মানুষ যদি কষ্ট পায় আর রাব্বে কারিমের দরবারে দুইটা হাত যদি পেতে দেয়, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, হাত পাততে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে? আল্লাহ কবুল করতে দেরি করে? তো এজন্য এই আউলিয়া যারা রয়েছে, এই মজজুব যারা রয়েছে, দেখা যায় আপনার দৃষ্টিতে সে একটা পাগল, আপনার বাড়ির দরজায় বসে রয়েছে, সে কিন্তু বড় একজন কুতুবও হতে পারে, পারে না? সে একজন গাউসও হতে পারে, সে একজন আবদাল হতে পারে, সে একজন কুতুবুল আক্তাবও হতে পারে, পারে না বাবা? আপনি দেখতেছেন পাগলের সুরতে ঘোরাঘুরি করতেছে, আপনার বাড়ির দরজায়, আপনার বিলের ভিতরে, আপনার দোকানের সামনে সে বসে রয়েছে। আপনি চলে যান, দোকানে সে ঘুমাচ্ছে, দোকানের নিচে সে ঘুমাচ্ছে। মানুষ কলা খেয়ে ছোকলা ফেলে দেয়, ওই কলার ছোকলা খেয়ে খেয়ে জীবন কি করে? জীবন বাঁচায় রাখে, কারো কাছে বলে না। এই যে আমি গতকালকে দেখলাম, এই মাজজুব পাগল কিভাবে চিনবেন, একটা ফর্মুলা আমি আপনাদের দিয়ে যাচ্ছি। যারা এই শ্রেণীর যারা আউলিয়া রয়েছে, যারা মজজুব, তারা কখনো টাকা চেনে, তারা কখনো নারী চেনে না, তারা কখনো বাড়ি চেনে না। মাজজুব আউলিয়াদেরকে যদি বলেন, এই ধরো বাবা 1000 টাকার নোট তোমারে দিলাম, তুমি নাও, ওই পাগল বলে, ধ্যাৎ, নিবে? অথবা অনেক পাগল এরকম দেখেছেন কিনা আপনারা আমি জানি না, দেখা যায় প্লেট ভর্তি গরুর গোশত ভাত দিয়েছেন, বাবা তুমি খাও, হেস খাবো না। আছে না বাবা? আছে না আব্বা? আছে না? রাস্তা দিয়ে যাবেন, অনেক পাগলকে অনেক সময় 20 টাকা, 30 টাকা, 100 টাকা দেন, এই বাবা তুই কিছু খাইস, বা খাইস তুই, হেস আমরা জ্বালাইতে আইসোস, বলে না? তো এই যে মাজজুব যারা রয়েছে, তারা টাকা চেনে না, তারা বাড়ি চেনে না, তারা খাওয়া চেনে না, তারা ঘর চেনে না, তারা নারী চেনে না। চেনে বাবা? তো এই মজজুব বলি যারা রয়েছে তাদের সাথে কখনো বেয়াদবি করা যাবে? এজন্য অনেক সময় অনেক যারা শিল্পী রয়েছে বা অনেক গায়িকা যারা রয়েছে, তারা অনেক সময় বলে যে পাগল মরলে বাত্তি জ্বলে, মুন্সি মরলে জ্বলে, বলে না? তো আমরা যারা মাদ্রাসায় এসেছি, আমরা শুধু কি শুধু মুন্সি মৌলবি না, আমরা আল্লাহরও পাগল, নবীরও পাগল। কি বলেন? এজন্য বলা হয় নবীর প্রেমে পাগল যারা তারাই মাওলানা। কি বলেন? তো আমরা যারা রয়েছি, আমাদের এই সিনার ভিতরে পাঞ্জাতনে পাকের ভালোবাসা আছে, নবীর ভালোবাসা আছে। আমরা নবীর প্রেমে পাগল, আল্লাহর প্রেমে পাগল।
তো এই জন্য ওরকম পাগল যদি হতে পারেন, তাহলে দেখবেন ইন্তেকালের পরে আল্লাহ তাআলা আপনার কবরটাকে মাজার বানায় দিবে। কে? ওই যে আল্লাহ বলছে না, রসুল আরবি বলেছে, জাআলাল্লাহু কবরাহু মাজারা, আল্লাহ তাআলা তার কবরটাকে কি বানায় দিবে? মাজারা বানায় দিবে। দেখবেন বড় শিল্পপতি, কোটিপতি, সে যদি বিশাল বড় একটা মাজার দেয় তার বাবার নামের উপর, 10তলা বিল্ডিং করে মাজার দেয়, মানুষ ওখানে জিয়ারতে যাবে? যাবে আব্বা? যাবে না। কিন্তু পাগল একটা মরে গিয়েছে, নবীর পাগল, আহলে বাইতের পাগল, পাঞ্জাতনে পাকের পাগল একজন মারা গিয়েছে, কিন্তু ওখানে জঙ্গলে গিয়েছে, মানুষ পঙ্গু পালের মতো ওখানে দিন রাত 24 ঘন্টা জিয়ারত করে কি করে না? করে কি করে না? আমার বাবা শাহজালাল, এই যে দেখেন বাংলাদেশটা কাদের ছিল বাবা? এই দেশে যারা রাজত্ব করত, রাজা লক্ষণ সেন, রাজা বল্লাল সেন, রাজা বিজয় সেন, রাজা গৌর গোবিন্দ, রাজা পৃথ্বীরাজ, তারা এদেশের ভিতরে রাজত্ব করত। কি বলেন আব্বা? তো এদেশে আমরা ইসলাম কিভাবে পেয়েছি? এদেশে ইসলাম কি কচুরির পানার ন্যায় ভাসতে ভাসতে এসেছে, নাকি আউলিয়া কেরামের এক সাগর রক্ত গিয়েছে, আউলিয়া কেরামের এক সাগর ঘাম গিয়েছে? সেই ঘামের বিনিময়, সেই রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি। আর সেই ইসলাম নিয়ে আজকে তামাশা চলতেছে বাংলার জমিনে। কি বলেন আপনারা? দিতে চাই ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ওলির সাথে যারা দুশমনি করে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তো যারা মাজার ভাঙচুর করে, তারা তো আল্লাহর আউলিয়ার দুশমন। কি বলেন? তারা কার দুশমন? তো আল্লাহ বলতেছে, যারা আমার আউলিয়াদের দুশমন, আমি আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। তো আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর সাথে যুদ্ধ করার মতো, আল্লাহর সাথে জিহাদ করার মতো এরকম কোন হাস্তি এই জমিনে আছে? আছে? তাহলে যারা মাজার ভাঙতেছে, তারা কার সাথে যুদ্ধ করতেছে? কার সাথে? 2 দিন আগে হোক পরে হোক, এই কথাটা লিখে রাখেন সাবিরিয়া দরবার শরীফে। আমি সাবিরিয়া দরবারে একজন গোলাম বলে গেলাম, আজকে যারা ওলি আল্লাহদের মাজার ভাঙতেছে, তাদের কি পরিণতি হয়, কি ভয়াবহ গজব হয়, এই বর্তমান প্রজন্ম যারা রয়েছেন আপনারা দেখে যাবেন। বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।